আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, চলে এলাম rongonaworld থেকে। আমার চ্যানেলে আমি কি কি কাজ শেয়ার করব সেটাই নিয়ে চলে আসলাম। আমার হ্যান্ড পেইন্টিং এবং সেলাইয়ের কাজ আমি এই জায়গায় করে থাকি। আর এই জায়গাটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে সাজানো। ওয়ালটা আমার ছেলে করে দিয়েছে, যাতে আমি এখানে বসে সুন্দরভাবে কাজ করতে পারি। এই যে দেখতেই পাচ্ছেন কি সুন্দর ডেকোরেশন করে দিয়েছে। আর এখানে বসে কাজ করতে যেন আমাকে ভালো লাগে। আর এই কাজের মধ্যে লিলি চলে আসলো। আমার কাজ দেখলে ওরা এসে হাজির হয়ে যায়।
এটা সিঙ্গার মেশিন, আর এটার মডেল নাম্বার হচ্ছে SM024।
এই মেশিনে সেলাই করতে অনেক আরামদায়ক। শুরুতে অনেক ধরনের প্রবলেমে পড়তে হয়। আমি সব কিছু শেয়ার করব ইনশাল্লাহ। একজন গৃহিণী হয়ে বাসায় যে অনেক ধরনের কাজ করতে পারে, আমি এই চ্যানেলে সেটাই শেয়ার করার চেষ্টা করব। যেমন আমার চ্যানেলে থাকবে রান্না, হাতের কাজ, ব্লকের কাজ, হ্যান্ড পেইন্টিংয়ের কাজ এবং কাটিং সেলাইয়ের কাজ। আর এই কাপড়গুলো আমি ভয়েল কাপড় কিনে এনেছি, অরবিট ভয়েল, মোটামুটি বেশ ভালো। এগুলো দিয়ে আমি ব্লক প্রিন্টের কাজ করে দেখাবো, এই জন্যই শেয়ার করলাম। অরবিট ভয়েলটা একটু মোটামুটি বেশ ভালো, রঙও স্থায়ী। আর এটা হচ্ছে ব্রাইট কটন শাড়ি, এটা দিয়ে আমি হাতের কাজ করব ওড়না আর জামার মধ্যে, এটাও শেয়ার করব ইনশাল্লাহ। আর এইসব কাজ করে ঘরে বসেই আপনারা আয় করতে পারেন। এটা হচ্ছে মুসলিম হাফ সিল্ক শাড়ি। এটাতে আমি ব্লক প্রিন্ট করেছি দুটি কালার দিয়ে। ব্লক প্রিন্ট করেছি ফিরোজা কালার আর আফসানের কাজ করেছি। এই কাজটাও একদিন আপনাদের সাথে শেয়ার করব। আঁচলটা দেখেন কি সুন্দর হয়েছে, আর শাড়িটা দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। এটার কাজ আমি আপনাদের কাছে শেয়ার করব। এই শাড়িটাও মুসলিম হাফ সিল্ক শাড়ি। এটা হ্যান্ড পেইন্টিংয়ের কাজ করতেছি, আর এটার কালারটা হচ্ছে মিষ্টি কালার। এসব কাজ আমি শেয়ার করব। পুরো শাড়িটা হয়নি। হ্যালো ভিউয়ার্স, যদি আমার কাজগুলি আপনাদের ভালো লেগে থাকে, আমার ভিডিওটা ভালো লেগে থাকে, অবশ্যই শেয়ার করবেন, আমার সাথে থাকবেন। আগামীতে ভালো কাজ দেওয়ার চিন্তা করবো। আল্লাহ হাফেজ।